Primary TET pass দু হাজার বাইশ তেইশ, চাকরি যেদিনই হোক দু হাজার ছাব্বিশে বা দু হাজার সাতাশে, এই দুটো ভুল করলে আপনি কোনোদিন চাকরি পাবেন না। এই দুটো বিষয় নিয়ে বিস্তারিতভাবে কথা বলবো। তাই সবার প্রথমে বলবো, যারা প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ রয়েছেন এবং যারা মন থেকে শিক্ষক হতে চান এবং প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ রয়েছেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মানে কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। শুনলে শেষ পর্যন্ত শুনবেন, না হলে শোনার দরকার নেই, এখানে বন্ধ করে দিন, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। ঠিক আছে? তো যারা মন থেকে হতে চান, এবার অনেকে বলবেন প্রত্যেকে তো মন থেকে হতে চায় না, প্রত্যেকেই মন থেকে হতে চায় না, সেটা আপনারা অনেকে জানেন। অনেকে বাড়ির লোকের চাপ চাপে একটা বাড়তা ডিগ্রি হিসাবে বা লোকের দেখে বন্ধু করছে বলে এরকমভাবে ডিএলএড করেছিল এবং ওনাদের প্রধান লক্ষ্য অন্য কিছু চাকরি, অন্য ব্যবসা, বড় ব্যবসা হয়তো অনেকে করছেন, অন্য কিছু করেছেন। প্রাইমারি চাকরিটা ওনাদের পাশে সাইডে প্ল্যান বি বলতে পারেন, যে হলেও ভালো না হলেও ভালো। আর কিছুজন রয়েছেন, যেমন আমারও প্রধান লক্ষ্য প্রাথমিক শিক্ষক হওয়া। এই মুহূর্তে আমি অন্য কিছু সংস্থায় কাজ করতে পারি, যে কোনো কিছু করতে পারি, যেমন প্রত্যেকে এখন করছেন, যেহেতু নোটিফিকেশান আসেনি, আমরা তো বসে থাকবো না, কেউ বসে নেই আশা করি। তো প্রধান লক্ষ্য কিন্তু শিক্ষক হওয়া, প্রাথমিক শিক্ষক যখনই হবে তখনই প্রাথমিক শিক্ষকতাটাই প্রধান লক্ষ্য জীবনে। তাই সেরকম যাদের প্রধান লক্ষ্য প্রাথমিক শিক্ষক হওয়া, তারা কিন্তু এই দুটো ভুল কখনোই করবেন না। এই দুটো ভুল নিয়ে আমি বলছি, এবং আপনারা হয়তো জানেন জানেন অনেকে এই ভুলগুলো, আবার অনেকে হয়তো জেনেও এগুলোকে বেশি গুরুত্ব দেন না। কিন্তু এই দুটো ভুল যদি করেন আপনি কোনোদিন চাকরি পাবেন না, বিশেষ করে যখন কিনা দু বছর নোটিফিকেশান আসেনি। ঠিক আছে? তো দেখুন, চাকরি যেদিনই হোক দু হাজার ছাব্বিশে বা সাতাশে, আমরা জানি পঁচিশ সালে পঁচিশ সালে নোটিফিকেশান আসতে আসতেই পঁচিশ সালটা নোটিফিকেশান এসে নোটিফিকেশান ইন্টারভিউ শুরু হতেই পঁচিশ সালটা এবং ছাব্বিশ সালটাও হয়তো কেটে যেতে পারে, খুব যদি তাড়াতাড়ি করে ছাব্বিশ সালের শেষের দিকে হয়তো নিয়োগ দিতে পারে, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। ঠিক আছে? আর যদি খুব বেশি দেরি হয় সাতাশ সালকে যাবে। তো সেটা তো আমাদের হাতে নেই, আমরা জানি না কখন নোটিফিকেশান আসবে বা ছাব্বিশে নিয়োগ দেবে কি সাতাশে দেবে, ঠিক আছে? বা তারপরেও হতে পারে, যেটা অনেকে বলছেন, আমার মতো তো ছাব্বিশে শেষ বা সাতাশের মধ্যেই হয়ে যাবে, কিন্তু অনেকে বলছেন যে সাতাশের পরেও নাকি চলে যাবে। সে সেটা যাই হোক, সেটা যদি চলেও যায় আমাদের কারও কিছু করার নেই, আমাদের সেটা নিয়ন্ত্রণের মধ্যে নেই, আমাদের হাতের মধ্যে নেই। আমাদের মধ্যে আমাদের হাতের মধ্যে কী রয়েছে, আমরা যারা প্রাইমারি টেট পাস করে রয়েছি বাইশ তেইশ, এবং যারা চাকরিটা আমাদের খুবই দরকার, যাদের প্রত্যেকেরই যাদের প্রধান লক্ষ্য আর কি বললাম, আমাদেরকে সঠিক পথে চলতে হবে এবং সঠিক কাজ করতে হবে এই মুহূর্তে। ঠিক আছে? তো সেই রকমই এর সঠিক কাজ করতে করতে আমরা কিছু কিছু ভুল করে বসি। তার মধ্যে প্রধান দুটো ভুল, যে দুটো ভুল করলে কিন্তু আপনি আমি কেউই কোনোদিন চাকরি পাবো না। তো প্রধান ভুল দুটো কী কী? সবার প্রথম যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে, এই যে দু বছর এখন নোটিফিকেশান আসছে না, বা নোটিফিকেশান আসছে না বলে আমরা ইন্টারভিউর প্রস্তুতিটার থেকে পিছিয়ে আসি বা ইন্টারভিউ প্রস্তুতিটা ভালোভাবে নিই না, ওই দশ নম্বরের ইন্টারভিউ বলে সেটাকে অবহেলার চোখে দেখি। এটা প্রথম ভুল। ইন্টারভিউর প্রস্তুতিটা ভালো করে নিই না। ইন্টারভিউর এখন নোটিফিকেশান আসেনি তেইশ সাল চব্বিশ সাল, এই পঁচিশ সালেও জুলাই মাসের ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পরে আসবে, সে আগস্টে আসতে পারে, সেপ্টেম্বরে আসতে পারে, মানে এই যে দু বছর আসেনি, আবার কবে আসবে, সেপ্টেম্বরে আদৌ আসবে কি না, বা যদি না আসে, এই সমস্ত কিছু ভেবে আমরা প্রস্তুতিটাই নিই না ইন্টারভিউর। ঠিক আছে?
তাতে কী হয়, যখন ধরুন নোটিফিকেশানটা আসবে, সেক্ষেত্রে আপনার প্রস্তুতি ভালো হবে না, সেখানে আপনি গিয়ে ভালো স্কোর করতে পারবেন না। সে আপনার একাডেমিক্স কম থাক বা বেশি থাক, যদি বেশিও থাকে, ধরুন একাডেমিক বেশি রয়েছে কিন্তু প্রস্তুতিটা খুব একটা ভালো নেওয়া হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, মেরিট লিস্টে আপনার নাম নাও উঠতে পারে বা আপনি পেছনের দিকে থাকবেন, আপনার সুযোগটা কমে যাবে। কিন্তু ধরুন আপনি যদি ইন্টারভিউ প্রস্তুতি ভালো করে নেন, যেটা আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলি, ইন্টারভিউ প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের সারাদিনে চব্বিশ ঘন্টা টাইম থাকে। চব্বিশ ঘন্টার আমরা যদি মাত্র এক থেকে দু ঘন্টা, খুব বেশি হলে দু ঘন্টা, খুব কম হলে এক ঘন্টা যদি নিই না প্রস্তুতি, সেক্ষেত্রে আমাদেরই লাভ, আমরাই আমাদেরই চাকরিটা পাওয়ার ক্ষেত্রে আমরা আমাদের সুযোগ থাকবে বেশি, আমরা স্কোরটা ভালো করতে পারবো, ঠিক আছে। তো চব্বিশ ঘন্টার মধ্যে এক থেকে দু ঘন্টা প্রস্তুতি নেওয়াই যায়। আপনি সেই অন্য চাকরির পরীক্ষার প্রস্তুতি নিন, হতে পারে আপনি ইউপিএসসি, ডব্লিউবিসিএস, রেল, ব্যাঙ্ক বা অন্য কিছু প্রস্তুতি নিচ্ছেন, এসএসসি নিচ্ছেন, বয়স যেহেতু রয়েছে আপনার ধরুন সাতাশের মধ্যে, তিরিশের মধ্যে, বত্রিশের মধ্যে, পঁয়ত্রিশের মধ্যে, তাহলে আপনি রেলের প্রস্তুতি নিচ্ছেন, তিরিশের মধ্যে, সাতাশের মধ্যে রয়েছে, এসএসসি নিচ্ছেন, কিন্তু তার সাথে সাথে এক থেকে দু ঘন্টা ওই যে ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছি না, অনেকেই নেয় না, অনেকে বলে হবে, আদৌ হবে, হবে না মনে হয়, এই সমস্ত নানারকম নেগেটিভ চিন্তা করে করে কী হয়, আমরা ইন্টারভিউ প্রস্তুতিটা নিই না। এটাই প্রথম ভুল। এই ভুলটা করলে কিন্তু আপনি কেন, আপনি, আমি, যে কেউ, আমরা চাকরি কেউ পাবো না কোনো দিনও, সে সাতাশে নিয়োগ হোক, ছাব্বিশে হোক বা সাতাশের পরেও যদি হয়। তো এটা হচ্ছে গেল প্রথম ভুল, ঠিক আছে। তো ইন্টারভিউ, তাই বলবো কেউ এই ভুলটা করবেন না, অবশ্যই ইন্টারভিউ প্রস্তুতি নেবেন। ইন্টারভিউ দশ নম্বরের বলে বা কবে আসবে, দু বছর আসেনি, এই বছরেরও জুলাইয়ের পরে আসবে কি না, সেপ্টেম্বরে আসবে কি না, অক্টোবরে আসবে কি না, যদি না আসে, এই সমস্ত নেগেটিভ কথা না ভেবে ইন্টারভিউ নোটিফিকেশান তো একটা সময় আসবেই, হয়তো দেরি করছে, হয়তো আরও দু তিন মাস দেরি করতে পারে, আমি ধরে নিচ্ছি, সেগুলো তো আমাদের হাতে নেই, কন্ট্রোলে নেই, সে দেরি করবে কি কবে দিবে। আমার যেটা কন্ট্রোল রয়েছে আমার হাতে, সেটা হচ্ছে প্রস্তুতিটা ভালো করে নেওয়া ইন্টারভিউর। দশ নম্বরের ইন্টারভিউ বলে সেটা অবহেলার চোখে দেখা উচিত নয়। ইন্টারভিউতে আপনি ভালো স্কোর করতে পারলেই আট প্লাস নয় প্লাস, তাহলে আপনার সুযোগটা ভালো থাকবে, কারণ কম্পিটিশন অনেক হতে চলেছে, প্রায় ষাট সত্তর হাজার ডিএলএড ক্যান্ডিডেট রয়েছেন, তো অত তো শূন্যপদ নিশ্চয়ই দিবে না। যদি তিরিশ চল্লিশ হাজারও শূন্যপদ দেয়, সেক্ষেত্রে কম্পিটিশন খুব ভালোই হতে চলেছে, আবার তার সাথে এনআইওএস যুক্ত হবে যারা রয়েছেন, তো কম্পিটিশন তো হাই হতে চলেছে যখনই ইন্টারভিউ হোক, সেই দু মাস পরে হোক, চার মাস পরে বা ছ মাস পরে। তাই এই প্রথম যে ভুলটা, ইন্টারভিউকে অবহেলা করা, ইন্টারভিউ প্রস্তুতি না নেওয়া। এবার অনেকে বলবেন তা আমরা অন্য কাজ করছি অন্য সংস্থায়, করুন, অবশ্যই করবেন, যে কোনো সৎ উপায়ে এই মুহূর্তে টাকা রোজগার করা অবশ্যই দরকার। নোটিফিকেশান দেয়নি বলে শুধুমাত্র সেটার প্রতি বসে থাকবেন কবে দিবে তারপর চাকরি করবো, এটা করা উচিত নয়। এই মুহূর্তে যতদিন না নোটিফিকেশান দেয়, আপনি অন্য সংস্থায় অন্য যে কোনো সৎভাবে ব্যবসা করে যে কোনোভাবে টাকা রোজগার করুন, করা উচিত, আমাদের প্রত্যেকের উচিত, ঠিক আছে। টাকা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, এটা আমি বলি প্রত্যেকটা ভিডিওতে প্রায় বলি, এটাও বলে রাখলাম। এবার দ্বিতীয় যেটা ভুল, সেটা হচ্ছে লোকের সমালোচনায় কান দিয়ে হাল ছেড়ে দেওয়া। এটা একটা মারাত্মক ভুল। লোকে নানারকম সমালোচনা করে, এমনিতেই করে, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রেই করে। আপনারা জানেন প্রত্যেকে প্রাইমারির ক্ষেত্রটাকে বেশি করে সমালোচনা করে, আগের থেকেই করতো, কারণ বিভিন্ন ধরনের দুর্নীতি হয়েছে চোদ্দো সালে, ঠিক আছে। এবং তার পরবর্তী ক্ষেত্রে অনেক ডিলে করে নিয়োগের ক্ষেত্রে। এই সমস্ত কারণের জন্য প্রাইমারির ক্ষেত্রটাকে অনেকেই কী বলবো, এবং কিছু প্রাথমিক শিক্ষক কিছু মানে ধরুন আড়াই লাখ তিন লাখ টোটাল শিক্ষক রয়েছেন পশ্চিমবঙ্গে, টিভিতে পাঁচ ছজনকে বা একশো জনকে আমি ধরে নিচ্ছি, পঞ্চাশ জন একশো জনকে দেখিয়ে দিয়েছে যে তারা পড়াতে পারছে না, বাংলা করতে পারে না, অঙ্ক করতে পারে না, এরকম নানা কিছু কারণের জন্য কিছু সামান্য শিক্ষক মহাশয়ের জন্য প্রত্যেকটা শিক্ষককে বা প্রাথমিক শিক্ষকতার স্তরটাকেই একটা অন্যরকম চোখে, ব্যঙ্গাত্মক চোখে তো কটূক্তি করে। যারা ডিএলএড করে বসে আছে, ডিএলএড করছে, টেট পাস করে বসে আছে, প্রাইমারি টেটের প্রস্তুতি নিচ্ছেন, প্রাইমারি শিক্ষক হন বলে প্রত্যেককেই সমালোচনা করে। তো এই মুহূর্তে এই সমালোচনাটাকে সহ্য করা এবং সহ্য করে থাকা, সহ্য করে হাল না ছাড়া, এটা সবথেকে বড় গুণ। তাই এনাদের কথা শুনে যারা, দ্বিতীয় ভুলটা হলো যে এনাদের কথা শুনে হাল ছেড়ে দেওয়া, হাল একদম ছাড়বেন না। এনারা এনাদের কাজটাই হলো সমালোচনা করা, কারণ এনারা নিজেরা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ডিএলএড এবং টেট পাসের মর্ম বোঝে না, আরও বেশি করে সমালোচনা করে। দেখুন, দু হাজার ষোলো সালে যে হাই স্কুলে নিয়োগ হয়েছিল, সেই নিয়োগ সেখানেও দুর্নীতি হয়েছিল, ছাব পঁচিশ সালে এসে বাতিল হলো। এবার এরকম ওনারা ভয় দেখায় যে হাই স্কুলে বাতিল হলো, প্রাইমারি বাতিল হবে না, কী মানে আছে? কিন্তু ওনারা এটা জানে না যে ওখানে ওনাদের দুর্নীতি হয়েছিল, ওএমআর সিট থাকেনি প্রত্যেকের, অনেক রকম দুর্নীতি হয়েছিল। কিন্তু আমাদের বাইশ তেইশ টেট এবং তেইশ টেট, বাইশ টেটের ওএমআরের কার্বন কপি রয়েছে, ডিজিটাল কপি রয়েছে, মার্কশিট রয়েছে, সার্টিফিকেট রয়েছে, প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। ইন্টারভিউ এখনও হয়ইনি, যখন হবে স্বচ্ছভাবেই হয়ে প্রত্যেকটা প্রমাণপত্র দিয়ে চাকরি পাবে। তাই একবার চাকরি পেলে চাকরি কখনোই যাচ্ছে না, চাকরি যাওয়ার কোনো কী বলবো কোনো প্রশ্নই উঠছে না, কারণ ওনারা জানে না বা অনেকে জানা সত্ত্বেও ভয় দেখানোর চেষ্টা করে। বরং প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ অনেকে রয়েছেন হয়তো এই ব্যাপারটা জানেন না যে আমরা কিন্তু একবার চাকরি পেলে আমাদের চাকরি কখনোই যাবে না, ঠিক আছে, কোনো রকমই, কারণ আমরা সমস্ত কিছু আমাদের প্রমাণপত্র দিয়েই আমরা চাকরিটা পাবো। তো ওই সমস্ত সমালোচকদের কথাই একদম কান দিয়ে হাল ছেড়ে দেবেন না। হ্যাঁ, এবার অনেকে বলবেন দেখুন দু বছর তো নোটিফিকেশান আসেনি, আর কতদিন ধৈর্য ধরে থাকবো, লোকে তো ঠিকই বলছে, সমালোচনা করছে, আর হাল আমি আর পাচ্ছি না, এরকম অনেকে বলেন। দেখুন দু বছর নোটিফিকেশান আসেনি, আমি ধরে নিচ্ছি এই জুলাই মাসের ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পর আসবে, তাহলে আড়াই বছর হয়ে যাচ্ছে। এবার এটা যদি আরও দেরি করে, আমি ধরে নিচ্ছি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরকে চলে গেলো, হতেই পারে, সেটা পর্ষদের ব্যাপার, পর্ষদ কী করবে আমরা তো জানি না। তো যাই করুক, সেক্ষেত্রে আমাদেরকে ধৈর্য ধরে হাল ছাড়া কখনোই চলবে না, ধৈর্য ধরে থাকতে হবে সবসময় এবং লক্ষ্যে অবিচল থাকতে হবে। হ্যাঁ, এই মুহূর্তে আপনি অন্য কিছু করুন না, আপনি অন্য বেসরকারি সংস্থায় কাজ করুন, অবশ্যই করছেন জানি, অনেকে ব্যবসা করছেন, অনেকেরই হয়তো দোকান রয়েছে, যা কিছুভাবে যে কোনো সৎ উপায়ে টাকা রোজগার করুন, কারণ টাকা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন। আপনি বলুন না, ধরুন দু বছর নোটিফিকেশান আসেনি, আরও হয়তো এই জুলাই মাস পর্যন্ত আসবে না, জুলাই মাসে ওবিসি মামলার ধরুন নিষ্পত্তি হলো, তারপরে নোটিফিকেশান চলে এলো, জুলাই আসলো বা আগস্টে বা সেপ্টেম্বরে, যদি নাও আসে ধরুন আরও পাঁচ মাস দেরি করে দিল, আরও পাঁচ মাস দেরি করলো, সেক্ষেত্রে আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে তো পাঁচ মাস পরে যখন নোটিফিকেশান দেবে আপনি সেখানে তো আর নিয়োগের অংশগ্রহণ করতে পারবেন না, আপনি হাল ছেড়ে দিয়ে অন্য কিছু করতে চলে গেলেন, অন্য জায়গায় এমন বাইরে চলে গেলেন এবং হাল ছেড়েই দিলেন যে আপনি এরকম মনে মনে স্থির করলেন যে আমি আর প্রাইমারি ইন্টারভিউ দিতে যাবো না। তো এই ভুলটা কখনোই করতে যাবেন না। এই দুটো ভুলের জন্য আপনি বা আমি আমরা কিন্তু কেউ কখনো চাকরি পাবো না, ঠিক আছে? তাই লোকের কথা শুনি লোকে এখন হাসবে, ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, অনেক কিছু বলবে। এই আমি ভিডিওগুলো করি না, আমি আবার প্রধানত প্রাইমারির ভিডিওই করি, ঠিক আছে? কারণ নিজে প্রাইমারি টেট পাস করেছি, ডিএলএড করেছি, এই বিষয়গুলো ভালো করে জানি। তো যেই জিনিসটা জানি সেটা নিয়ে ভিডিও দিই, কেন কিনা যেগুলো জানি না সেগুলো নিয়ে কেন বলতে যাবো। তো অনেকে দেখি সেটা তাদের ব্যাপারে, একটা চ্যানেলে বিভিন্ন পরীক্ষার বিভিন্ন বিষয়ের দেয়, তাদেরকে স্টাডি করে করতে হয়, সেটা তাদের ব্যাপার, আলাদা ব্যাপার। কিন্তু আমি আমি এই চ্যানেলটা প্রধানত খুলেছি আর নিজে টেট পাস করেছি, যাতে আগামী দিনে যারা ভবিষ্যতে টেট পাস করবে, ডিএলএড করবে, ডিএলএড করছে এখন, টেট চাকরি করবে এবং প্রাথমিক শিক্ষক হবেন, তাদেরকে উৎসাহিত করা। এই মুহূর্তে বাইশ তেইশদের নিয়োগ হচ্ছে না, ইন্টারভিউ আসেনি, নোটিফিকেশন, তাদেরকে মোটিভেট রাখা, নিজে মোটিভেট থাকা, এর জন্যই চ্যানেলটা খোলা। তো এই দুটো ভুল কখনোই করবেন না। ইন্টারভিউ প্রস্তুতি নিতে থাকবেন, ইন্টারভিউ প্রস্তুতি থেকে পিছিয়ে আসবেন না। আপনি যা খুশি কাজ করুন, এই মুহূর্তে টাকা রোজগার করুন। আর দু নম্বর ভুল, লোকে কে কী বলছে একদম কান দেবেন না। লোকে এখন হাসবে, ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, পাগল শুদ্ধ বলে দেবে, পাগল খ্যাপা যা খুশি বলবে। আমার ভিডিওতে অনেকে অনেক কিছু কমেন্ট করে, আমি শুধু দেখি সেগুলো আর হাসি, ঠিক আছে? বাদ দিন, ওনাদের কথা ওনারা করবেই। কিছু মানুষ রয়েছে ওনারা আপনি চাকরি পেয়ে গেলেও সমালোচনা করবে, প্রাইমারি চাকরি পেলে হাই স্কুল ভালো হতো, প্রফেসর হলে ভালো হতো। তো ওনাদের কথা বাদ দিন। তাই সমালোচকদের কথাই একদম কান দিয়ে প্রস্তুতি থেকে পিছিয়ে আসবেন না এবং ইন্টারভিউ প্রস্তুতি থেকেও পিছিয়ে আসবেন না। এই দুটো ভুল করবেন না, দেখবেন আপনারা কিন্তু অবশ্যই চাকরি পাবেন। আমাদের প্রত্যেকেরই অবশ্যই সুযোগ থাকবে। তো এতক্ষণ যদি ভিডিও দেখছেন অবশ্যই আপনাকে ধন্যবাদ। আর আপনি যদি এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমি সাধারণত বলি না সাবস্ক্রাইব করতে, যার মন যাবে সে করবে, না গেলে না করবে। কিন্তু যাদের টেটের জন্য motivation চাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি এখানে শুধুমাত্র টেটের নিয়েই ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে? প্রাইমারি টেট, প্রাইমারি টেটের নিয়ে।